আজকে আপনাদের সাথে আলোচনা করার বিষয়টা হচ্ছে যে প্রথমবার শারীরিক মিলন বা সহবাসের ক্ষেত্রে স্বামী স্ত্রীর ক্ষেত্রে আমাদের করণীয় কি বা এই ব্যাপারটাকে আমরা কিভাবে হ্যান্ডেল করতে পারি। বিয়ে বা যেটাকে আমরা বলি সামাজিক বন্ধন, এই বিয়ে ব্যাপারটার মাধ্যমে দুইজন মানুষ স্বামী বা স্ত্রী হিসাবে সমাজে স্বীকৃত হন এবং তারা ইসলামেও কিন্তু একটা বিশেষ ধরনের পারস্পরিক বন্ধনে আবদ্ধ হন। অতএব তাদের পারস্পরিক মেলামেশায় সেটা আপনার শারীরিক হতে পারে, মানসিক হতে পারে, সেটা সামাজিক দিক থেকে ইসলামের দিক থেকে কোনোভাবেই কোনো বাধা নেই। কিন্তু প্রথমবার যখন স্বামী স্ত্রী দুজন একসাথে শারীরিক সম্পর্কে আবদ্ধ হন, তখন দেখা যায় তাদের মধ্যে অনেকটাই জড়তা কাজ করে, একটা ভয় ভয় কাজ করে। অনেকে চিন্তা করতে পারেন যে আমার ব্যথা হতে পারে, আমি হয়তো কি একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়তে যাচ্ছি, একটা জড়তা কাজ করতে পারে, কিভাবে অ্যাপ্রোচ করব আমি তাকে। এই ব্যাপারগুলো থেকে যদি আমরা একটু চিন্তা করে নেই, এই ব্যাপারটা হয়তো আমাদের লাইফের জন্য একটু ইজি হয়ে যেতে পারে। আমি যখন প্রথমবার আমার স্বামী স্ত্রী যখন দুইজন একজন আরেকজনের সাথে প্রথমবার আপনার একই ঘরে একই ছাদের নিচে একটা রুমের মধ্যে আবদ্ধ হবেন, তখন প্রথম যেটা করতে হবে, ইসলামের দিক থেকেও যেটা আমরা বলি যে বিয়ের প্রথম রাতে আপনি যখন একে অপরের সাথে ফিজিক্যাল ইন্টিমেসিতে যাবেন, তার আগে অবশ্যই লেখা আছে পরিপূর্ণভাবে যে আপনি একটা দোয়া পড়ে নিন, যে দোয়াতে প্রথমেই আপনার বলা থাকবে যে যে কোনো ধরনের কুমন্ত্রণা, কোনো কুপ্ররোচনা, কোনো প্রভাব থেকে এবং শয়তানের প্ররোচনা থেকে যেন ওই কাপলদেরকে, ওই স্বামী স্ত্রীকে যেন বাঁচিয়ে রাখে, তারা যেন অবশ্যই পারস্পরিকভাবে এই দোয়াটা পড়ে তারপরে যেন তারা সহবাসের দিকে যায়। প্রথমবার যেটা করতে হবে, দুইজনকে একে অপরের অনুমতি নিতে হবে, একজন আরেকজনের চাহিদাটাকে প্রাধান্য দিতে হবে, আরেকজন যে ভয় পাচ্ছে বা তাকে একটু মানসিকভাবে আশ্বস্ত করতে হবে। প্রথমবার শারীরিক মিলনের ক্ষেত্রে অনেকেই দেখা যায় যে পরিপূর্ণভাবে সেটা নাও করতে পারে, এতে আরেক সঙ্গীর উপর বিরক্ত হওয়া যাবে না বা তাকে ছোট করে দেখা যাবে না। সেক্ষেত্রে আপনার আরেকজনকে সাপোর্ট দিতে হবে, যে ব্যাপারটা হয়তো প্রথমবার এটাতে কোনো একটা ভুল হলেও হতে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যাবে যে প্রথম শারীরিক মিলনের ফলে নারীদের কিছুটা হলেও রক্তপাত হয়। যদি আপনার হাইমেনের পাতলা পর্দাটা ফেটে গিয়ে থাকে সেক্ষেত্রে প্রথমবারের মতো, তাহলে দেখা যায় রক্তপাত হয়, অনেকে এতে আতঙ্কিত হয়ে যায় এবং পরবর্তীকালে আবার ফিজিক্যাল রিলেশন করতে আপনার ভয় পায়। সেক্ষেত্রে চিন্তা করতে হবে যে না, যেহেতু এটা প্রথমবার এরকম আপনার হচ্ছে, আমি আমার সঙ্গীকে, আমি আমার স্ত্রীকে কিছুটা হলেও আশ্বস্ত করব। এতে সে পরবর্তীকালে এতে দুইজনের মধ্যে আপনার শারীরিক সম্পর্কে আরেকটু হলেও আপনার শ্রদ্ধাবোধ তৈরি করবে এবং একে অপরের পারস্পরিক বন্ধনটা দৃঢ় হয়ে আসবে। শুধু আমরা ভয় না পেয়ে জড়তা না করে স্বামী স্ত্রীর যে পবিত্র সম্পর্কটা মহান আল্লাহ তাআলার কাছ থেকে চলে আসছে, এটার উপর শ্রদ্ধাবোধ তৈরি করি এবং আমরা অবশ্যই জিনিসগুলো ইসলামিক শরীয়ত মোতাবেক এবং আমাদের মেডিকেল টার্মে চিকিৎসকের শরণাপন্ন হয়ে যেভাবে বলে সেভাবে আমরা এই জিনিসটাকে জীবনে উপভোগ করার চেষ্টা করি। যদি কোনো ধরনের অক্ষমতা তৈরি হয় বা আমি যদি প্রপারভাবে গাইডলাইন না পাই, তাহলে কোনো ধরনের লজ্জা বা কোনো ধরনের আপনার আশঙ্কা না রেখে, অস্বস্তিতে না ভুগে যত দ্রুত সম্ভব একজন চিকিৎসকের শরণাপন্ন হই, যাতে এটা আমার পরবর্তী দীর্ঘমেয়াদী জীবনের জন্য খুব সুন্দর একটা সম্ভাবনা নিয়ে আসে। আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন।